আমন্ত্রণ জানাচ্ছি পল্লী টিভির খেলাধুলা বিষয়ক নিয়মিত অনুষ্ঠান পল্লী স্পোর্টসে। দর্শক, বর্তমান সময়ের টি-20 ক্রিকেটে সাকিব আল হাসান, রশিদ খান ও সুনীল নারিন এই তিন স্পিনারের নাম আলাদাভাবে বলার দরকার হয় না। বিশ্বজুড়ে তাদের ঘূর্ণি জাদুতে কাঁপে ব্যাটসম্যানেরা। স্বীকৃত টি-20তে সর্বোচ্চ উইকেট শিকারের তালিকায়ও এই তিনজন সেরা পাঁচে অবস্থান করছেন। বিস্তারিত জানাবো ডেস্ক রিপোর্ট থেকে। তবে এই তিনজনের মধ্যে সেরার মুকুট নিজের মাথাতেই পরালেন আফগান স্পিনার রশিদ খান। ক্রিকইনফোর সঙ্গে এক র্যাপিড ফায়ার পর্বে যখন তাকে সাকিব, নারিন ও নিজের মধ্যে সেরা বেছে নিতে বলা হয়, রশিদ মজা করে বললেন, এটা তো কঠিন ব্যাপার। রশিদ খান বর্তমানে 654 উইকেট নিয়ে টি-20-র ইতিহাসে সর্বোচ্চ উইকেট শিকারী রশিদ। তার ঠিক পরেই আছেন অবসর নেয়া ডোয়াইন ব্রাভো 631 উইকেট নিয়ে। এরপর তিন স্থানে রয়েছেন নারিন, তার সংখ্যা 589। ইমরান তাহির রয়েছেন চতুর্থ নম্বরে, তার উইকেট সংখ্যা 547 ও সাকিব রয়েছেন 498 উইকেট নিয়ে পঞ্চম নম্বরে। রশিদের র্যাপিড ফায়ারে একাধিকবার বিভিন্ন স্পিনারের নাম তুলনা করা হয়। চাহাল বনাম ইমাদ ওয়াসিম, সেখানে রশিদ বেছে নেন চাহালকে, কিন্তু চাহাল বনাম ইমরান তাহিরের ক্ষেত্রে ভোট দেন তাহিরকে। নিজের স্বদেশী মুজিব উর রহমানের চেয়ে তাহিরকে এগিয়ে রাখার কারণ হিসেবে রশিদ উল্লেখ করেন তাহিরের বেশি উইকেট সংগ্রহের কথা। তাহিরের সঙ্গে নারিনের তুলনায় অবশ্য আফগান তারকা বেছে নেন ক্যারিবীয় রহস্য স্পিনারকে। এরপর যখন সাকিব, শামসি, হাসারাঙ্গার নাম আসে, সব ক্ষেত্রেই নারিনকেই প্রাধান্য দেন রশিদ। কিন্তু শেষ প্রশ্ন যখন নিজের সঙ্গে নারিনের তুলনা করতে বলা হয়, তখন হেসে ফেলে রশিদ রায় দেন নিজেকেই সেরা হিসেবে। দর্শক, টি-20 বিশ্বকাপ 2024 দিয়ে আন্তর্জাতিক টি-20 ক্যারিয়ার শেষ করলেও সাকিব এখন সক্রিয় আছেন ফ্র্যাঞ্চাইজি লিগ থেকে। চলতি বছর পিএসএল ও গ্লোবাল সুপার লিগে খেলেছেন টাইগার অলরাউন্ডার। আজ এ পর্যন্তই, পরবর্তী পর্বে আবারও হাজির হওয়ার প্রত্যাশায় আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।